বয়স তো শেষ বিয়ের জন্য আমার খুব ঝোঁক লেগেছে কিন্তু বিয়ে দিচ্ছে না তো আমার আমি এর জন্য জেনার দিকে ধাবিত হচ্ছি এর পাপ কিডা নেবে তা আমি বলছি ভাই তুই স্টেজ যাই তোর বাপের ডেকে আমি বলি দিচ্ছি তাছাড়া তো কোন লাইন নেই তোর বাপ কি ডা তোর আমি ডাকতেছি খুঁজতে তুই স্টেজ যায় তোর বাপ প্রতিষ্ঠিত করে বিয়ে দেশে নাকি তোর বাপেরও যখন ঝোঁক লাগিল বিয়ে করলে এটা একটু চেক করবো আগে কথা কি বোঝা গেছে কারণ তুমি বিয়ের সময় বাপের পয়সা কোনো কথা শুনি না বিয়ে দিবি তারপর অন্য কথা আর ছেলে তুমি প্রতিষ্ঠিত করি তারপর বিয়ে দেওয়া ওর বোর তুমি খাওয়াবা খাওয়াবে কিনা রিজিকের মালিক কে এই হইলো যুবকদের জন্য আমার অস তবে যুবকদের জন্য আর একটা কথা হইলো যে তোমরা সারাদিন ফ্রি ফায়ার পাবজি মারবা আর বিয়ে করতে চাবা তা তো হবে না ওর সায়া পিলাউস কুসকুস দেবে হ্যাঁ ওটা তো ফ্রি ফায়ার মারলি হবে হবে না আর এই মাস কি মাস লাইলাতুল ফেব্রুয়ারির মাস মনে আছে তো লাইলাতুল ভ্যালেন্টাইন্স যে আছে না নাই যুবকেরা বুঝিনে না এখানে শিকেনে আড়ে বাড়ে খালি টাকি মারতেছে আমি গাড়িতে দেখছি এই যে বসছে না কারণ কার সাথে কোনে বাদাম কেনার কথা রয়েছে যদি কথা না থাকে তাহলে বস আর যদি বাদাম কিনে দিতে যাও তাহলে তো ঠেকাতে পারবো না কারণ কথা দিচ্ছি স্যার বসা যাবে না ভিজে এই জন্য অনেকে না জায়গাও আছে একটুখানি বসা যায় না না অনেক কাজ কত করতে আছে। অল্প সময় আমরা খুব স্বল্প সময় কথা বলবো আশা করছি এই স্বল্প সময় আপনারা বসে পরিবেশটা সুন্দর করে দেবেন আজকে ঐতিহাসিক রঘুনাথপুর দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত একচল্লিশতম কিন্তু মাহফিলের গেট আপ দেখে মনে হচ্ছে এটা এইবার শুরু করবো ঠিক না বে ঠিক মাহফিলে যায় তাই সে গেট আপ দেখলি মনে হয় খাওয়া ঘুম থাকে না একচল্লিশতম মাহফিল এই মাহফিল উপলক্ষে টাকা পয়সা লেখাবাসী দেয় না দেয় যায় সেদিন এক জায়গায় হুজুর এই গোরস্থানের উদ্যোগে মাহফিল একটু দোয়া করেন ভালো করে গোরস্থানের জন্য যে টাকা দেন সব মেরি খায় আমি বলছি কি কবর তেছি নাই ভোট দেয় এটা ঠিক আছে মেরি খায় আবার কি না তোマンス না উরা খায় না খায় এলো যেন এই জান তোমানসি একটু টাকা পয়সা যা দেবে একটু কাজে লাগান লাইটিং মাইটিং খুব সুন্দর করে করবেন আগামী বছর আরো ভালো করে করতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ তা না হলি খেলো হবিনা খেলো না মনে থাকবে মনে থাকবে তো আয়োজিত 41তম ঐতিহাসিক তারিখ তাফসীরুল কুরআন মাহফিলে ভাজন প্রধান অতিথি জনাব ওয়াইদুল ইসলাম সবুজ সাহেব এছাড়াও সভাপতিত্ব করছেন সভাপতি কই হ্যাঁ যেন নেই কই জনা মোহাম্মদ রুহুল কুদুস সাহেব আমন شوقে কম দেখছি বালছে আমি তো অন্ধ না অন্ধ আমার ভাই তা তোর ভাই কনে গেছে তা অন্ধ তা কনে কি করছে তা আমার ভাই অন্ধ তো সিনেমা দেখতে গেছে সহ্য না করি পারা যায় যেই বলছে অন্ধ ফকির দেখি মাগো করেন দুটো দান পাঁচ টাকার নোট দিয়েছে দিয়ে বলছে পঞ্চাশ টাকা দিলাম বলছে ভাই যে পাঁচ টাকার নোট তো বলছে তুমি অন্ধতা দেখলি কি বলছে আমি অন্ধ না বলছে অন্ধ কিটা বলছে আমার ভাই তো বলছে সে কই বলছে সিনেমা দেখতে গেছে তো এখন আমি আসলে চোখে কম দেখা শুরু করে দিছি আর দোয়াল ক্ষমতায় তো একটু কম দেখছি সভাপতিত্ব করছেন জনা মোহাম্মদ রুহুল কুদ্দুত সাহেব এছাড়া আজকে আলোচনা করেছেন দ্বিতীয় বক্তা হিসেবে মালয়ানা মোহাম্মদ শাহ আলম সাহেব এছাড়া আমার আগে আলোচনা করেছেন আজকের মাহফিলে প্রধান বক্তা আলোচিত বক্তা শ্রদ্ধাভাজন বক্তা পিতৃতুল্য যার দোয়া এখানে কথা বলার আগেও আমি আবার নিয়েছি অসংখ্যবার দোয়া নিয়েছি আবারও নিয়েছি আমাদের প্রিয় মুফতারম জয়না বা আলাহা হযরত মাওলয়ানা আবু সাঈদ সাহেব এছাড়া আছেন মঞ্চে গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সামনে উপবিষ্ট দিনদারি মান্দার মুসলমান ভাই বাবাজিরা আমার দানে বামে দাঁড়ানো যুবকেরা যারা স্পিড না খাইলেও পাওয়ার থাকে পর্দার অন্তরালে মা এবং বোনেরা সবাইকে আনুষ্ঠানিক ভাবে সালাম জানাচ্ছি আসসালামাইকুম রহমাতুল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন আজকে এই আবহাওয়ায় আমার ভাইজান বললেন যে মাহফিল আমাদের মনটা ভাঙেই গিয়েছিল যে মাহফিল হয়তো আর হবে না কিন্তু পরিবেশ করে দি আর মালিককে আর আল্লাহ যদি না চান না হইলে না হইল আমাদের কোনো দুঃখ আছে আমাদের কোনো দুঃখ নাই আল্লাহ যেটা চাইবেন সেটা হবে যেটা চাইবেন না সেটা হবে আল্লাহ যা চেয়েছেন তাই করেছেন যা চাননি তাই করেন এটাই হলো দুশ্চিন্তাগুলো আল্লাহর কাছে যদি ছেড়ে দিতে পারেন আপনি নি ঘুমতি ঘুমতে পারবেন দুশ্চিন্তাগুলো দুশ্চিন্তাগুলো দাঁড়ান ভাই ইউটিউবার ভাইরা একটু কাজ করি ঠিক করতেছে ভাই কাজ করা যাবে না হ্যাঁ ওই এখন ঠিক হয়ে যাচ্ছে আমার ভাইজানেরা খুব কষ্ট করে শোনা পাখিরা একটু শোনেন বলছি কি দুশ্চিন্তাগুলো দেবেন কার কথা কয় না আপনি ঋণগ্রস্ত আছেন অনেক অভাব টাকার অভাবে খুব কষ্ট যাচ্ছে আপনার এই দুশ্চিন্তায় ঘুম আসে না দুশ্চিন্তাগুলো আল্লাহকে দিয়ে দেন ওগো আল্লাহ তোমার কাছে তো অনেক আছে তুমি চাইলে দিতে পারো আল্লাহ তুমি কথা দাও আমাকে দিবা আল্লাহর কাছে কাটলে আল্লাহর দেয়ার ক্ষমতা আছে না নাই কোন একটা বিপদে পড়েছেন এলাকায় বিপদ মুসিবত মেয়ে বিয়ে দিয়েছিলেন কোন একটা ঝামেলা দিয়েছেন ঝামেলা হচ্ছে আমার আব্বা বলতো আমার আব্বার একটা খালা ছিল নাম ঘিন্না খালা আমার তালি নানি হয় এই নানি ছেলে বিয়ে দিয়েছে কিন্তু বৌমা পছন্দ না বৌমা ভাল লাগে না বৌমার দেখতে শুনতে সব জায়গায় ত্রুটি এই সমস্যা ও সমস্যা না খাটো চোখ গুছা কত কি আর ভাল লাগে না আমার আব্বার কাছে এসে এসে বলছে যে ওরে সামাদ আমার বৌমা তো পছন্দ না আমি রাখতে চাই নেতা বলছে তালি কাবি নিজে টাকা আছে দিয়েতে তালাক দে দেওয়ার সুবিধে নেই বলছে না এত টাকা কি করে দেবো তা বলছে তালি কি করব বলছে তুই তো হুজুর মানুষ তাই তোর কাছে আইসি বলছে হুজুর তা কি করবো বলছে তুই এমন একটা তাবিজ করিয়ে দে যে আমরা বউ রাখপো রাখপো করবো কিন্তু বউ থাকতে চাবে না তাবিজ এমন একটা করে দিবি যে বালিশির মধ্যে ঢুকাই দেব বউ কবে থাকবো না থাক না কিন্তু আমরা বলবো না তোমার ছাড়বো ও নারী বসে এ বুদ্ধি তোর কি ডা তুই বুঝুন না বোঝেন নি ও আমার ভাই এই যে তাবিজ কালাম যাই বলেন চেয়ারম্যান ওই মেয়ে নিয়ে ঝামেলা হচ্ছে বউ নিয়ে ঝামেলা হচ্ছে শ্বশুর বাড়ির লোকজন মনে করেন কোন একটা মামলা দিয়েছে দেওয়ার পরে আপনি যদি চেয়ারম্যানের কাছে জানো গো চেয়ারম্যান গো আমার তো বেকায়দা অবস্থা হয়ে গেছে আমার নামে মামলা দিয়েছে চেয়ারম্যান কথা দেন আপনি একটু পাশে থাকবেন চেয়ারম্যান যদি বলে যাও আমি পাশে আসি চিন্তা কমে না বাড়ে কথা কয় না চেয়ারম্যান আপনি কথা দিলে আমি নিশ্চিন্তে বাড়ি যাব আর আপনি কথা না দিলে আমি তো বেকায়দায় পড়ে যাব চেয়ারম্যান যদি বলে যাও দেখ পানে তাহলে ওর টেনশন মুক্ত হয় না চেয়ারম্যান যদি বলে যাও আমি চিন্তা ভাবনা করি আগে ওর টেনশন মুক্ত হয় না যখন চেয়ারম্যান বলে আমি আসি যেহেতু তুমি আমার ভোট মারিছিলে রাত্রি হোক দিনই হোক দিছিলি তো কুপায়ে দিছিলে যাই হোক কইরে আমি তোমার পক্ষে আসি টেনশন করি না আমি আসি ও নিশ্চিন্তে বাড়ি যাবে না ওগো আমার ভাইরা চেয়ারম্যান যদি দায়িত্ব নেয় তাই যদি চিন্তা না থাকে আল্লাহ যদি আপনার দায়িত্ব নেয় চিন্তা কি আর থাকে নাকি এইজন্য যত দুশ্চিন্তা আছে যত টেনশন আছে ওগো যুবকেরা যাদের প্রেম হয় না কতবার মেসেজ দিলে একবারও সিন করলো না কথা কয় না আছে না নাই পাত্তা দিলো না চেয়ারম্যানের ভাইপোর সাথে লাইন কথা কয় না

যদি আসে অসুবিধা নেই আমরা শেষ করে চলে যাব কিন্তু কিছু কথা তো বলাই লাগবে ভাইরা আমার সালসুরি ডালসুরি আর করছো চুরি ওরা মানুষ এখন তোর হইল না একই চেয়ারম্যানকে পাশে বসে নিয়ে গান গাওয়া যাবে তো সালসুরি ডালসুরি আর করশুড়ি তেল ওরে মানুষ এখন তোর হইল নায়া কেল ওরে মানুষ এখন তোর হইল নায়া কেল গরিব দুঃখী কাদের পথে তু মুঠো খাবারের তলাই চাউলের বস্তা দেখি আছে তোমার খাদের তলাই কথা কয় না গরিব দুঃখী কাদের পথে দু মুঠো খাবারের সাউলের বস্তা দেখি আছে তোমার খাটের তলাই বুদ্ধি দেখা তোমার কাছে শয়তানে ও ফেল বুদ্ধি দেখা তোমার কাছে শয়তানে ও ফেল ওরে মানুষ এখনো তোর হইল না একেল হাই ওরে মানুষ এখনো তোর হইল না একে টাকার মহে অন্ধ তুমি তাই করছো চাউল চুরি মরার পরে বুঝবি রে ভাই চলবে না আর চলসা তুরি টাকার মোহে অন্ধ তুমি তাই তো করছো চাউল চুরি মরার পরে বুঝবা রে ভাই চলবে না আর চলসা তুরি হবে খেলা তোমার বুঝবে সেদিন খেল পান্ডু হবে তোমার খেলা বুঝবে সেদিন খেল ওরে মানুষ এখনো তোর হইল না খেল